Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমি কিন্তু বেশ ভালো আছি। চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। আর এখন তো জানোই তোমরা মামাবাড়িতে আছি, মানে মামাবাড়ির ব্লগ শেয়ার করছিলাম তোমাদের সাথে যে মামাবাড়ি এসেছি। তো সে তারই পরের দিনকে আমি কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। আর কারণটা কেন এসেছি না এসেছি তোমরা তো অনেকেই মানে আমার ছবি দেখে বুঝতেই পেরেছিলে যে হ্যাঁ, আমার মেজো মামার গৃহপ্রবেশ ছিল আজকে নতুন বাড়ি, তো সেই কারণেই আসা। তো আজকে হচ্ছে সেই দিন গৃহপ্রবেশের। তো সকালবেলা তো অনেক আগেই সকাল হয়ে গেছে আর সবাই উঠেও পড়েছে। আমি তখন কটা বাজবে, আমি তখন উঠেছি বোধহয় 10:30 কি 11টা এরকম বাজবে। তো তখন দেখি উঠে সবাই চারিপাশে অনেকের অনেক কাজ হয়েও গেছে। এদিকে মেজদি দুটোকে স্নান করানোর জন্য তেল টেল মাখিয়ে দিচ্ছে, কারণ আজকে মা তো সময় পাবে না সেই কারণে। এদিকে সেজো দিদা, তারপর মামার ছেলে সবাই এসে বসে আছে রনি টনি করে। আর এদিকে রান্না মেলাতে দেখছিলাম যে কি হচ্ছে না হচ্ছে, সবাই দেখছি বসে জড়ো হয়েছে। মেজো মাসিমণিও চলে এসছে, সব মাইমারাও এসছে আরও। তো সেই কারণে দেখতে এলাম যে কি রান্না হচ্ছে না হচ্ছে। দেখলাম মাও টান টান করে রেডি হয়ে গেছে, লাল পা সাদা শাড়ি পরে দিদার। আর এদিকে সব মাসিমণি এসে, এই যে আমার মাসিমণি এসে, বড় মাসিমণি আসতে পারে না, বড় মাসিমণির বাড়িতেও আজকে ওই হরিনাম হচ্ছিলো আর কি, মানে ওই 24 পর বলে না, কিন্তু সেটা বড় মাসিদের পালা থাকেনি, ওদের আরও আদার্স যাতে পালা ছিল, তার জন্য আসতে পারেনি। এদিকে ভাত কিন্তু হয়ে গেছে, এদিকে মাছের ঝালও নাকি হয়ে গেছে, তারপরে ওখানে মাছের ডিম ভাজা চলছে, আরও শাক ঘন্ট, তারপরে ডাল, চাটনি, মিষ্টি এসব হবে। যখন যা হবে মানে কী কী মেনু হচ্ছে না হচ্ছে সেগুলো তোমাদের সাথে পুরোপুরি রান্না হয়ে গেলে তখন তোমাদের সাথে শেয়ার করে দেবো, ঠিক আছে? এখন আমাদের শিউলি মাইমা রান্না করছে, আর সর্বরী মাইমা কিন্তু সকাল থেকে ভোর ভোর চলে এসেছিলো, সব কিছু রান্না ওই করেছে। সর্বরী মাইমা আর শিউলি মাইমা দুজন মিলেই করেছে, মানে লাস্ট ফিনিশিং দিচ্ছে শিউলি মাইমা। তো ওদেরকে রাখলাম কারণ ওরা ভিডিও দেখতে ভীষণ পছন্দ করে, আর ভিডিওতে থাকতে আরও বেশি পছন্দ করে দেখার থেকেও। মানে এই যে ধরো ভিডিও দেখছি, যদি নিজেদেরকে সেই ভিডিওতে দেখতে পাই সেটা আরও ভালো লাগে, তাই না? তো সেরকমই ওদেরকে আর একটু বেশি বেশি রাখলাম, নাহলে তো ওদেরকে অতটাও রাখতে পারি না। আবার যখন থাকে তখন হয়তো ভিডিও হয় না, ডিলিট হয়ে যায়, এরকম ব্যাপার। তো আগের বারেও করেছিলাম একটা পুজোতে মামা বাড়ির, কিন্তু তখন না ভিডিওটা ডিলিট হয়ে গেছিলো, সেজন্য মাইমাদের কাউকে রাখতে পারিনি। তো মাইমারা ভীষণ মন খারাপ করেছিলো, আর আমিও ভেবেছিলাম যে আমিও আর করবো না ভিডিও। তো মাইমারা বলেছিলো যে না তুই ভিডিও কর, ডিলিট হয়েছে তো কী হয়েছে, আবার হবে। তো এইদিকে দেখো এখানে নতুন ঘরটা বেশ সুন্দর করে কিন্তু সাজিয়ে দিয়েছে, যেটুকু নোংরা টোংরা ছিল কালকে দেখতে পেলে এলোমেলো ছিল, সেগুলো কিন্তু বেশ সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে। আর মা সকালবেলা ঘুম থেকে উঠে চান টান করে সুন্দর করে জোগাড়ও করে দিয়েছে। মা এদিকটা সামলেছে, মেজো মাইমাও হেল্প করেছে, ছোটো মাইমাও হেল্প করেছে। আর তো এই হচ্ছে ব্যাপার। তো বুঝতেই পারছো আমি কতটাই লেটে উঠেছি, আমার ওঠার আগে মোটামুটি সব কিছু হয়ে গেছে। তো চলো এরপর আমি স্নানটা করে নেবো ঝটাপট। তো আমি স্নান করার মাঝখানে, কারণ আমার একটু শরীরটা খারাপ ছিল, পিরিয়ড ছিল, তো এই জন্য আমি একটু দেরি হয়েছিল স্নান টান করতে। আর এদিকে তার ফাঁকেতে হয়ে গেছে ঘর তুলতে যাওয়া, না ঘর তুলতে যাওয়া নয়, ওই নারায়ণ আনা এই সেই করে সব সুন্দর করে ঘন্টা টন্টা বাজিয়ে। আর মানে বামুন ঠাকুর টাইম দিয়েছিল 11টায় আসবে, আর তার জায়গায় এসেছে কটায় জানো? 2টো না 1:30টায় কটার সময় এসেছে, দুটোই বোধ হয়। তাহলে বোঝো কতটা লেট, কতটা দুপুরবেলা হয়েছে। আর সত্যনারায়ণের কথা কেন কী বলো তো, বিকেলবেলা সন্ধ্যাবেলা হলেই বেশি ভালো লাগে। আর তখন এতটাই গরম ছিল, আর যেহেতু নতুন বাড়ি সেজন্য ফ্যান ট্যান বসানো ছিল না, সেজন্য ভীষণ কষ্ট হয়ে গেছিলো। এদিকে দেখো ভাত, শাক ঘন্ট, পোস্ত, তারপরে ডাল, মাছের ঝাল, মিষ্টি, আমের চাটনি, আর ছিল তোমাদের হচ্ছে যে আইসক্রিম। তো এই হচ্ছিলো ব্যাপার। তো অনেক কিছুই রান্না হয়েছে, তো সবাই মিলে খেতেও বসে পড়েছে। আর কিছু জনের নিমন্ত্রণও ছিল আশেপাশে সবার বেশ বাড়িতে নেমন্তন্ন ছিল। তো চলো এরপর ওখানে যেয়ে দেখি যে কতদূর কি পুজো হচ্ছে না হচ্ছে। তো এদিকে দেখলাম যে পুজো শুরু তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, বললামই তোমাদেরকে। আর এদিকে অনেকে প্রায় এসেও গেছে, আরও অনেকেই এসেছিলো। তারা এবার দুপুরবেলা যেহেতু টাইমটা হয়ে গেছে না, সেজন্য একটু গোলমাল হয়ে গেছে। সবাই এবার খাবার টাইমটা আবার সবাই চলেও যাচ্ছে আস্তে আস্তে, আবার কেউ কেউ খেয়ে দিয়ে আসছে, এরকম হয়ে যাচ্ছে, কেউ বুঝতে পারেনি। তো যাই হোক, এখন ওই মন্ত্রপাঠ চলছে আর সবাই বসে বসে শুনছে। আর প্রচণ্ড গরম ছিল, তাই টেবিল ফ্যান একটা লাগালে ভালো হতো, কিন্তু তাও ভাগ্যিস আজকে ওয়েদারটা তারই মধ্যে একটু হাওয়া হাওয়াও দিচ্ছিলো জানলা দিয়ে, তার জন্য একটু স্বস্তি লাগছিলো। তো যাই হোক, কেমন কি লাগলো তোমাদের বাড়িটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে যে মামার বাড়িটা কেমন হয়েছে কি না, তো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এদিকে মা আর এই সব দিদারা মাইমারা সব বসে আছে, আর এক একে দেখতেই পাচ্ছ সবাই কিন্তু আসছে। আর আমি কী করবো বুঝতে পারছিলাম না, কারণ এখানে একদণ্ড বসতে পারছিলাম না। কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপর বাইরে প্রকৃতির দৃশ্য দিলাম, তারপরে চলে গেলাম একটুখানি দাঁড়িয়ে থেকে, কারণ প্রচণ্ড গরম, আমি পারছিলাম না, বাপরে মরে যাচ্ছিলাম। আর এদিকে নাইটিগুলো নতুন নিয়েছিলাম, মা সে এনে দিয়েছিল না, তো কিন্তু এগুলো এত বাজে ফিটিংস করেছে, মানে কি বলবো। যাই হোক, এদিকে ভাইটাই এসছে, এরপর আমরাও খেতে বসবো। আমিও হাতটা ধুয়ে চলে এলাম, কারণ বেলা যেহেতু হয়ে গেছে বুঝতেই পারছো অনেকটাই বেলা হয়ে গেছে। মাইমারা বললো খেতে বসে পড়, খেতে বসে পড়। আর ওইদিকে ভাই হচ্ছে যে তোমার ডোডোকে সামলাচ্ছে, মানে রনি দেবু মামার ছিল ওটা আমার। আর এদিকে আমার ভাত দিয়ে দিয়েছে, শাক ঘন্ট পোস্ত ভাত দিয়ে দিয়েছে। এদিকে বোন, দিদি, বৌদি সবাই খেতে বসে পড়েছে, পাশে মামাও ছিল পাশের বাড়ির। তো এইভাবেই আমরা খেয়ে নেব। আর কেমন টেস্ট হয়েছে চলো তোমাদের সাথে শেয়ার করব। আর সত্যি বলছি শাক ঘন্টটা আজকে এত ভালো হয়েছিল খেতে, মানে কি বলবো, দারুণ হয়েছিল। মাছের ঝাল, শাক ঘন্ট সব। আমি ডাল খুব একটা পছন্দ করি না, ডাল পছন্দ করি না বলতে আমি বিড়ির ডাল একদমই পছন্দ করি না। ওই কীরকম একটা ল্যাল ল্যাল করে আমার একদম ভাল লাগে না ওরকম। আমার মুসুর ডাল, মুগের ডাল এগুলো ভালো লাগে তারই মধ্যে আর কি। আমি অবশ্য শুকনো শুকনো খেতেই পছন্দ করি। তো মাইমা বললো কোন মাছটা নিবি বল, কারণ মাইমারা জানে যে আমরা সব থেকে ছোটো ছোটো মাছটা বেছে নিই বা এই সেই।
তো আমি বললাম এত বড় মাছ, বলছি কী করবি, এখানে ছোটো মাছ নেই, খেয়ে নে। তো মাছ আর মাছের ডিম খেয়ে নিলাম। আমি বললাম যে মাছের কোনো বান্না দিতে হবে না, কারণ আমি ওই সেই আদা গন্ধ ছাড়ে না, নিরামিষ হলে তো বেশি একটা আদা গন্ধ ছাড়ে, আমার আদা গন্ধটা আবার একদম সহ্য হয় না। তো যাই হোক চলো, খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, সব কিছু অনেক কিছু মেনু ছিল সেগুলো তো তোমাদের দেখিয়ে দিয়েছিলাম, আমি আর বেশি কিছু নিইনি। তো সব ভালো করে খেয়ে নিয়েছি, পেট মোটা করে নিয়েছি একদম। তো এরপরে একটুখানি এলাম, যেহেতু পুজো শেষ হয়ে গেছে, অনেকক্ষণ পরেই এসেছি পুজো শেষ হয়ে যাওয়ার পর। তারপর মাকে বললাম একটু আমার হাতে দিয়ে দাও, কারণ সিন্নি ভোগ নাকি হাতে করে নিয়ে চেটে চেটে খেতে হয়, তো সেই কারণে হাতে একটুখানি নিয়ে নিলাম, কারণ পেট তো ভর্তি, বেশি খেতে পারবো না, অল্প স্বল্পর মধ্যে নিলাম। এই সত্যনারায়ণ পুজোয় কিন্তু সিন্নি ভোগটা বেশ সুন্দর লাগে খেতে। আর পুরোহিত মশাই বলছে এতক্ষণে এলি তুই, সব হয়ে যেত। আমি যে না না, আমি আরেকবার এসে তুলে গেছি, আমার ভিডিও করে গেছি। তো জয় বাবা সত্যনারায়ণের জয়। সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, আর তুমিও ভালো থেকো। তো এই হচ্ছে ব্যাপার। তো আমিও খেয়ে নিলাম আর সবাই খেয়ে নিচ্ছে। আর সবার এত ভালো লেগেছে প্রসাদ যে সবাই বারে বারে নিচ্ছে খাচ্ছে, কেউ বলছে যে রেখে দে বিকেলবেলা খাবো, সন্ধ্যাবেলা খাবো। এই হচ্ছে ব্যাপার। সত্যি খুবই ভালো লাগছিলো গো খেতে, খুব ভালো লাগে। কার কার সিন্নিভোগ পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তবে আমি কি ভীষণ খাই? আমি ভীষণ খাই না, ওই একটু যতটুকু নিলাম দেখলাম ওইটুকুই নিয়ে খাই আর কি। আর ওইদিকে ডোডো তো ক্যাঁই কুঁই করছে আমাদের। তো যাই হোক, একটু নয়েজ আসতে পারে, একটু মানিয়ে গুছিয়ে নিও, সবসময় তো বাড়ি ফাঁকা পাই না, কিছু না কিছু হতেই থাকে। আর এদিকে সন্ধে হয়ে গেছে, ঘুমাচ্ছিলাম, সন্ধে হয়ে যাওয়ার পর উঠে দেখলাম সবাই চারিদিকে বসে বসে গল্প টল্প করছে। আর আমি তো এই উঠলাম। তো যাই হোক, এদিকে মাও কিন্তু ঘরের মতনই মা বাড়িতেও এসে হরিনাম করে। মা যেখানেই যায় সেখানে হরিনাম করে, কারণ দিদা দাদু তো অনেকদিন আমাদের বাড়িতে আসেনি, তাও দিদা এগুলো ভীষণই ভালোবাসে। তো মাকে দেখে দিদাও খঞ্জনি টঞ্জনি কিনেছিল, নিয়ে এখন মা গেলে মা করে। তো দিদা চুপচাপ বসে বসে শুনে, দিদা এখন পারে না কিছু, চুপচাপ বসেই থাকে। আর এদিকে সর্বরী মাইমা তো এখন সব কিছু গরম করে নিচ্ছে, কারণ অনেক সকালে রান্না হয়েছে তো, তাই সুন্দর সুন্দর করেই গরমটা করে নিচ্ছে যাতে খারাপটা না হয়ে যায়। তো সেটাই জিজ্ঞেস করছিলাম যে এত তাড়াতাড়ি গরম করে নিচ্ছ কেন? বলে না, খারাপ টারাপ যদি হয়ে যায় রাত্রেবেলা আবার খাবে তো সবাই, সেই কারণে। তো এই হচ্ছে ব্যাপার। তো তারপরে আর সেরকমভাবে কোনো রকম ভিডিও করিনি, কারণ কি আর ভিডিও করবো, কি আর দেখাবো, তো সেই কারণে। তারপরে ওই 8টা সাড়ে 8টার মতন বাজছিল, দেন সবাই মিলে বসে এখানে আকাশের তলায় বসে বসে বেশ সবাই মিলে গল্প করছিলাম, কারণ হাওয়া দিচ্ছিল আর প্রচণ্ড পরিমাণে বিদ্যুৎও চমকাচ্ছিলো। আস্তে আস্তে হাওয়াটা বেড়ে গেল, সেজন্য আমরা আবার সব ঢুকেও পড়েছিলাম। তো তার আগে কিছু ক্লিপ নিয়েছিলাম, এই যে সবাই মিলে বসে বসে গল্প করছিলাম। সামনে বিয়ে বাড়ি আছে দাদার, মানে কবে বিয়ে করবে না করবে, কি কিনবো না কিনবো, কি পরবো না পরবো, এইসবেরই গল্প হয়। আর বুঝতেই পারো তো সবাই মিলে থাকলে কতটা আনন্দ হয়, আর এগুলো গল্প করতে কতটা না ভালো লাগে। তারপরে বড়দি আরে সবাই তো ফোন টোন করেছিল, এই হচ্ছে ব্যাপার। আর ওই দিকে দেখো কীরকম বিদ্যুৎটা চমকাচ্ছে, মানে আকাশ পুরো একবার সাদা হয়ে যাচ্ছে, একবার লাল হয়ে যাচ্ছে, একবার নীল হয়ে যাচ্ছে। এদিকে মেজদি বলছে যে তাড়াতাড়ি উঠে যাবি ঝড় উঠে গেলে, কারণ মা তো উঠতে করতেই সব শেষ হয়ে যাবে, ডোডোর চোখে লেগে যাবে, তো সেই কারণে। তো চলো আজকের মতন আর ভিডিওটা বেশি বাড়াবো না, কারণ আজকে বাড়িয়ে কোনো লাভ নেই, কারণ আজকে ভ্লগটা হয়তো অতটাও ইন্টারেস্টিং হয়নি।
তোমাদের হয়তো অতটাও ভালো লাগবে কি জানি না। তো যাই হোক, আমার ভিডিও তো আমাকে করতেই হবে, ভালো খারাপ যেটুকু পারবো তোমার সাথে শেয়ার করব। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে পরের ভ্লগে খুব তাড়াতাড়ি। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।